রাতে যতই দেরি হয়ে যাক, তিনটা চারটা শাওয়ার নিয়ে স্কিন কেয়ার করে তারপরে ঘুমাতে চাই, ঘুম হোক আর না হোক। ভাইয়া, এটা কিন্তু আসলে অনেক এনশিয়েন্ট কাহিনী, টিকটককে পছন্দ না করার ব্যাপারটা। এটা আরও দুই বছর আগের কথা হলে আমি মানতাম, বাট এখন টিকটক অফিসিয়াল যে টিম আছে তারা যেভাবে পুরো প্ল্যাটফর্মটার চেহারাই চেঞ্জ করে দিয়েছে, এখন আপনি টিকটকে দেখলে কিন্তু শুধু নাচানাচি ভিডিওস দেখবেন না, অনেক কিছু দেখবেন। আর নাচের ভিডিওস দেখলেও খুবই কোয়ালিটিফুল ভিডিওস দেখবেন। সো এখন আমার মনে হয় যারা অ্যাক্টার্স আছেন, বিজনেসম্যান আছেন বা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার, সবাই সবাই টিকটকে অ্যাক্টিভ। সো এটাকে বলে এখন আর মানে এই এই স্টেটমেন্ট আর দেওয়া যাবে না যে টিকটক এখন সবাই অপছন্দ করে। এটা সবার ফেভারিট কোয়েশ্চেন না, এটা সবাই একবার একবার জিজ্ঞেস করে আমাকে। আমি যে যেটা যে কথাটা দিয়ে আমাকে আসলে পরিচয় দিতে চাই সবার কাছে, সেটা হচ্ছে আমি একটা মাল্টিটাস্কার। আমি যেটাই করি একদম মন থেকে করি। তো যে কোনো একটা পরিচয় দিয়ে আমি যদি আমাকে সীমাবদ্ধই রাখতে হতো তাহলে তো এত কিছু করতাম না। সো আমি সব কিছু করতেই পছন্দ করি। নতুন বছরে নতুন বছরের রেজুলেশন হচ্ছে এই বছর যা কাজ করেছি আরও বেটার কাজ করতে হবে, আরও ব্যস্ত থাকতে হবে, আপনাদের সাথে আরও বেশি বেশি দেখা করতে হবে, যেন আপনারা আমাকে এরকম সুন্দর সুন্দর কোয়েশ্চেন করতে পারেন, আর আরও ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে আর কি, আরও বেটার ব্র্যান্ডসদের সাথে। আমি এমনি বিউটি প্রোডাক্টসের ক্ষেত্রে যেটা বললাম, স্কিন কেয়ার অনেক বেশি ইউজ করি, সেটা সিরাম হোক, ময়শ্চারাইজার হোক বা স্পেশালি লিপ জেলস। আমি I am obsessed with lip gels and lip products, অনেক বেশি ইউজ করা হয়। ব্র্যান্ডের নাম তো এখানে বলা যাবে না, অনেক ব্র্যান্ডস ইউজ করি। লাইক I said, আমি দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডস ইউজ করি, আর আমি অনেক চেঞ্জ করি, ঘুরে ফিরে ইউজ করি। আসলে একটা সময় কি স্কিন কেয়ারের ক্ষেত্রে I think the best জিনিস যেটা হয় সেটা হচ্ছে প্রপার ঘুম, আর খুব বোরিং একটা কথা বলবো, পানি খাওয়া, যেটা বা এই দুইটার একটাও আমার জীবনে ঠিক মতো হয় না। না আমি অনেক প্রপার পানি খাই, আর না আমার ঠিক মতো ঘুম হয়। আমার মনে হয় ম্যাক্স প্রত্যেক দিন চার ঘন্টা তিন ঘন্টা। I think আপনাদের সবারই একই অবস্থা। তো এই কারণে আসলে স্কিনের মানে প্রধান যে যত্ন নেওয়ার জায়গাটা, ওই জায়গাটায় আসলে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার স্কিন, বাট চেষ্টা করি ভালো প্রোডাক্টস ইউজ করার। এখন ডিসেম্বরে খুব প্রচুর ক্যাম্পেইনস চলছে, প্রমোশনাল কাজ চলছে, ইভেন্টস হচ্ছে অনেক বেশি, সবার সাথে দেখা হচ্ছে, প্রমোশনাল কাজে বেশি সময় যাচ্ছে। আর অ্যাক্টিং নিয়ে নতুন নতুন কিছু প্রজেক্টস কথা হচ্ছে, আশা করি ভেরি সুন আপনারা দেখতে পাবেন। থার্টি ফার্স্ট হ্যাঁ অবশ্যই উদযাপন করা হয়। এবারে প্ল্যান হচ্ছে যদি আমি কাজ থেকে একটু ছুটি পাই, একটু ফ্রেন্ডদের সাথে দেশের বাইরে যেতে চাই। এখন let's see, যদি পরিবারকে সময় দিতে পারি সেটা আরও ভালো হবে। জানি না, এখনও শিওর না, দেখা যাক। আমার হিউজ ফ্যান অফ হিম। আমি অনেক আগে থেকে সিয়াম ভাইয়ের কাজ দেখি, আর ওনার সাথে কাজ করার খুব ইচ্ছা আছে। তো কখনো যদি ওনার সাথে সুযোগ হয় স্টেজ শেয়ার করার, খুব ভালো হবে। That's the best part of the event. মানে একটা ইভেন্টে আসলে বা একটা গেট টুগেদারে আসলে এই যে সবার সাথে দেখা হচ্ছে, কথা হয়, এই জিনিসটাই তো ভালো লাগে। এই জন্যই আরও আসতে ইচ্ছা করে ইভেন্টসে। কোনো কোনো আইডিয়া নেই, দেখবেন সবাই দেখতে পাবেন।
I think শুরু হতে একটু লেট হচ্ছে, আমি শেষ পর্যন্ত থাকবো নাকি আমি শিওর না, বাট চেষ্টা করবো অ্যাটলিস্ট অ্যাওয়ার্ড ফাংশনটা পর্যন্ত থাকার। দেখতে চাই কে কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাচ্ছে। অ্যান্ড লাইক I said, আমি প্রোডাক্টসগুলোও একটু দেখতে চাই। মেকআপ প্রোডাক্টসের চেয়ে স্কিন কেয়ার প্রোডাক্টস আমি প্রচুর টাকা উড়াই। আমি ইউজ করি না করি, বাট আমার স্কিন কেয়ার প্রোডাক্টস অনেক বেশি কেনা হয়। এই জন্য আমার সাবে নিয়ে আরও বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল যে আমাদের প্রোডাক্টসগুলো একটু ট্রাই করতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি এখন তো কোরিয়ান প্রোডাক্টসের একটা ট্রেন্ড চলছে, সবাই কোরিয়ান প্রোডাক্টস ইউজ করে, তো আমিও একটু এক্সপ্লোর করছি। বাট আমার সব ধরনের প্রোডাক্টসই ট্রাই করা হয়, দেশীয় প্রোডাক্টসও ইউজ করি, বিদেশি প্রোডাক্টসও ইউজ করি।